এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা, তিন সেট পনেরোশো টাকা। এই থ্রি পিস গুলো আমার আঠারোশো টাকা, সব ব্লেজার আঠারোশো টাকা। মানে হান টেক্সটাইল সবাই একটা বড় বড় অফার নিয়ে বসে আছে। টার্কিস গ্র্যান্ড বাজার, টার্কিস গ্র্যান্ড বাজার আপনারা জানেন, এখানে প্লে গ্রাউন্ড তৈরি করা হয়েছে। প্লে গ্রাউন্ডের যে রাইড গুলো আছে, চড়ক গাছা রয়েছে, খুব সুন্দর সুন্দর খেলনা আছে। ছাব্বিশশো টাকায় মেলা উপলক্ষে হয়ে গেছে না ইন্ডিয়ান জুতো আর কি, ইন্ডিয়ান স্টল এটা। আমি যেটা দেখাচ্ছি হোম টেক্সটাইলের আট হাজার দুশো টাকা শোরুম প্রাইস, ডিসকাউন্ট নশো টাকা, সাত হাজার তিনশো টাকা। পাশের হলে যাব, এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা যদি ক্লান্ত হয়ে যান বাইরে অনেক রেস্টুরেন্ট আছে, ভিতরে রেস্টুরেন্ট আছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটাই করতে পারবেন, তবে প্রাইসটা দেখে নেবেন। উপরে ওঠার জন্য মানে এসকেলেটর আছে। আর আমরা এখন হল বিতে যাব। হল বিতে যেটাতে আপনারা জানেন আপনাদের দৈনন্দিন জীবনের অনেক প্রোডাক্ট হল বিতে দেওয়া হয়েছে। হল এতে যেটাতে আপনারা দেখলেন ইলেকট্রনিক্স আর অন্যান্য আদার্স যে প্রোডাক্টগুলো আছে, হোম অ্যাপ্লায়েন্স, ফার্নিচার, ঘরের যেটা আর কি প্রসাধনী। এখন আপনাকে কনজিউমার প্রোডাক্ট এবং আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন হল বিতে। এখানে হল বিতে ঢুকতেই ওয়াকার্সের যেটা আর এফ এল এর ওয়ালকার, আর এফ এল এর যেই শোরুম এটা। তাছাড়া আছে জারিন ফ্যাশন, হ্যাঁ, গোল্ড স্ট্যান্ড, ইসলামী ব্যাংকের বুথ আছে, আপনার ওই শালের বুথ আছে, হোমটেক্সের যে হোমটেক্সের প্রোডাক্টগুলো আপনারা জানেন, হোমটেক্সের বিছানার চাদর, বালিশ, কুশন, তারপরে তাদের যেই কম্বলের কভার, এই জিনিসগুলো তাদের খুবই বিখ্যাত, তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো হয় হোমটেক্সের। এই দেখেন আমি যেটা দেখাচ্ছি হোম টেক্সটাইলের আট হাজার দুশো টাকা শোরুম প্রাইস, ডিসকাউন্ট নশো টাকা, সাত হাজার তিনশো টাকা। এই কম্বলগুলো খুবই ভালো প্রোডাক্টের, মানের মানের প্রোডাক্ট। ভুইয়া হোল্ডিংস তারাও এখানে তাদের প্রমোশনের জন্য এসেছে। তো এইখানে আবার জেপি জুয়েলারি জুতোর দোকান, জুতোর দোকানও আছে। হ্যাঁ, এক দর এক দর ইন্ডিয়ান জুতা সতেরোশো টাকা। অনেক রকমের জুতা আছে এখানে, অনেক রকমের জুতা, ইন্ডিয়ান জুতো আর কি, ইন্ডিয়ান স্টল এটা।
ইন্ডিয়া থেকে আসছে ওনারা, আমাদের দেশে পার্শ্ববর্তী দেশ যেহেতু আমাদের বন্ধু রাষ্ট্র, তারা তারা এখানে ব্যবসা করতে এসেছে। খুবই ভালো, অনেক কালার ভেরিয়েন্ট আছে। যেহেতু লেডিসের এখানে কালেকশন, আমরা আসলে লেডিস কালারটা লেডিস কালেকশন গুলোই করছি না। তার পাশাপাশি এখানে আছে মশ হল, যেখানে পারফিউমের একটা ই থাকে, যারা পারফিউম ভালোবাসেন তাদের জন্য এটা। আর হচ্ছে এটা হচ্ছে মেয়েদের জুয়েলারি প্রোডাক্ট। হ্যাঁ, এখানে ছেলেদের জেন্টস আইটেম আছে,
কিন্তু তাদের দ্বারা এমনটা হয়নি যে
জেন্টস আইটেম, লেডিস আইটেম আছে দেখা যায়।
যাকে তারা ইতিপূর্বে মিথ্যা প্রতিপন্ন।
আমি ভিতরে যাই একটু। চা চা খান ভাই, শান্তি পান না চা খেয়া? হ্যাঁ, আধা ঘন্টা পর পর। প্রচুর ব্লগার হয়ে গেছে না? খুব সুন্দর পার্স, খুব সুন্দর পার্স। স্টলের নামটা জানি না, তবে অনেক সুন্দর। টার্কিস মনে হয় এগুলা, টার্কিস একটা প্রোডাক্টের মতন, খুবই সুন্দর। মিস্টার রিং, এটা হচ্ছে আংটির দোকান। ইন্ডিয়ান ফুটওয়্যার, এটাও ইন্ডিয়ান জুতার দোকান। বাচ্চাদের যে পুতুলের দোকানগুলো আছে, এইখানে খেলনার দোকান, ওইদিকে আচার। আমি ডিপলি ডিটেলসলি দেখাতে পারছি না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি বাণিজ্য মেলার কোন প্রান্তে কি জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমি তুলে ধরছি। আর ভিতরে এই যে হলবিতে এই এগুলো আছে, আপনার ব্লেজার আইটেম আছে এখানে। ব্লেজার গুলো জানেন ছেলেদের জন্য একটা সুন্দর একটা জিনিস। সাবওয়ে ছাব্বিশশো টাকায়, মেলা উপলক্ষে বাইশশো টাকা, ছাব্বিশশো টাকা, বিভিন্ন রকমের কালেকশন আছে। আমরা বাইরে যাব, হলবিতে মোটামুটি ঘোরা শেষ, ওইদিকে আর যাব না, বাইরে যাইয়া দেখবো আমরা কি কি আছে। তা চলুন, এই হচ্ছে বাইরের যেই পিছনের যেই ইয়াগুলো, স্টল গুলো, অনেক স্টল হয়েছে পিছনেও। আমরা এই স্টল গুলো আমরা শুরু করব।
বাম দিক থেকেই এক সেট পাঁচশো পঞ্চাশ টাকা, তিন সেট পনেরোশো টাকা। এই থ্রি পিস গুলো আমার আসলে থ্রি পিস সম্পর্কে কোনো আইডিয়া নেই। আমার ওয়াইফ যদি, আপনাদের ভাবি যদি সাথে থাকতো তাহলে আমরা ই করতে পারতাম। এইখানে অনেক অফার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে গিয়া প্রিয়া টেক্সটাইল, প্রিয়া টেক্সটাইল বারোশো পঞ্চাশ টাকা এক সেট, সাতশো টাকা দুইশোটা, দুই সেট তেরোশো টাকা একদম। অনেক অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন তাদের। এইখানে হচ্ছে তা থান টেক্সটাইল, সবাই একটা বড় বড় অফার নিয়ে বসে আছে। এক সেট আটশো পঞ্চাশ, দুই সেট পনেরোশো, সবাই বড় বড় অফার নিয়ে বসে আছে, অনেক অফার নিয়ে বসে আছে। এইদিকে তো জানেন যে হল বিয়ের পিছনের দিক দিয়ে ব্লেজারের যে কালেকশন গুলো খুব ভালো কালেকশন আছে। আঠারোশো টাকায় গোল্ডেন অফার যে কোনো ব্লেজার, হ্যাঁ আঠারোশো টাকা, সব ব্লেজার আঠারোশো টাকা। মানে আমি আমার তো এখন নিতে মন চাইতেছে, দেখি পরবর্তীতে এসে দেখবো, এখন না, আজকে দেখবো শুধু, পরে এসে আপনাদের দেখানোর জন্য আসলাম আর কি। এইখানেও আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এখন এবছর মনে হচ্ছে প্রাইস কমই। হ্যাঁ, গোল্ডেন অফার ব্লেজার মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বিভিন্ন প্রাইজের আছে। তো এইখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের যেই আহ খেলনাগুলো, টয়েস, খুব সুন্দর সুন্দর খেলনা আছে। প্রাইস সেট করে দিয়েছে, এটা ভালো হয়েছে। দামাদামি করতে করতে, প্রাইস জিজ্ঞেস করতে করতে টাইম ওয়েস্ট হয়। এখানে প্রাইস দেওয়া আছে, খুবই সুন্দর হয়েছে প্রাইস দেওয়াতে। আপনার এক হাজার পঞ্চাশ, আটশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, অনেক প্রোডাক্ট আছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টস বক্সে জানাবেন। আর আপনারা যদি মনে করেন কিছু স্পেশাল স্টল নিয়ে ভিডিও করতে হবে, প্রাইস সহকারে আপনারা আপডেট জানতে চান, যদি আপনারা কমেন্টস বক্সে জানান, কমেন্টস করে আপনাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করবে পরবর্তী বাণিজ্য মেলা নিয়ে বা ভিডিও করা যাবে কিনা, আপনাদের ফিডব্যাকের জন্য আর কি। এটা হচ্ছে মিয়াকোর স্টল, মিয়াকোর স্টল চলছে নন স্টিক বিশ পার্সেন্ট ছাড়। এইখানেও খেলনার যে ইগুলো আছে, অনেক কিছু আছে, অনেক কিছু। পিছন দিক দিয়ে আরো জায়গা বাড়ানো হচ্ছে, ওইদিকে আরো কাজ চলছে। টেস্টি টিটের স্টল আছে, আপনার আরো অনেক স্টল আছে। ফুডের, খাবারের হাজি বিরিয়ানি, এইদিকে আছে আপনার স্কয়ার ফুডের, স্কয়ার ফুডের। তো ফুডের যে দোকানগুলো, আপনারা যারা খাবার ভোজন রসিক তারা কিন্তু একদম পিছনে চলে আসলে খাবারের জায়গাগুলো পেয়ে যাবেন। বিরিয়ানি, ফুচকা, চটপটি, আরো কাজ চলছে। তারপরে এখানে প্লে গ্রাউন্ড, পিছনে একদম প্লে গ্রাউন্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। আর এই যে রুটি মেকার, যেখানে রুটি মেকার বিক্রি করছে তারা, রুটি রুটি মেকার গুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ছোট্ট করে প্লে গ্রাউন্ড করেছে, কারণ অনেকেই বেবি শিশুদেরকে নিয়ে আসে তাদেরকে মেলায় ঘোরানোর জন্য। অনেক সময় বাচ্চারা বোরিং ফিল করে, যার কারণে এখানে প্লে গ্রাউন্ড তৈরি করা হয়েছে। প্লে গ্রাউন্ডের যে রাইড গুলো আছে, চড়ক গাছ আছে, তারপরে যেই ঘুরে এটা বাচ্চাদের গাড়ি আছে, তারপরে ওয়াটার বল পানির উপরে ঘোরার জন্য বাচ্চারা যেন খেলতে পারে এগুলো আছে। তো এখানে ট্রেন আছে, অনেকগুলা রাইড আছে যেগুলো সাশ্রয়ী মূল্যে এখানে আসে এনজয় করতে পারবে আপনার বাচ্চা। তো আপনি যদি আপনার বাচ্চাকে নিয়ে এখানে উপভোগ করাতে চান তাহলে নিয়ে আসতে পারেন। আর এখানে আকিজ প্লাস্টিকের যে স্টলটা আমি একটু ভিজিট করব। আকিজ প্লাস্টিকের স্টলটা আমার কাছে অন্যরকম মনে হচ্ছে। আমাদের তো একটা সুন্দর করেছে, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম স্যার।
এই বারো হাজার পাঁচশো ডিসকাউন্ট আছে কোনো?
ডিসকাউন্ট আপনার স্যার দুই থেকে বিশ পার্সেন্টের ভিতরে একটা ডিসকাউন্ট দেবো। এটা যখন আপনি বিল করতে যাবেন, আমাদের উপরে একটা গেম সেগমেন্ট আছে, গেম সেগমেন্টের মাধ্যমে আপনি দুই থেকে বিশ পার্সেন্টের ভিতরে একটা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, thank you.
আমাদের উপরে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, সিরামিক্সের কিছু আইটেম আছে, তারপর প্লাস্টিকের আরো অন্যান্য সামগ্রী, কিচেন টাইপের rice cooker, pressure cooker, pan, এই টাইপের অনেক সুন্দর সুন্দর।
ও উপরেও আছে। হুম,
আমরা নিচে সাধারণত এই পাশটা ডিসপ্লে করে
ও মানে প্লাস্টিক লেখা তো নিচে, এই জন্য মনে করছি প্লাস্টিকেরই আর শুধু।
আমরা এই পাশে ডিসপ্লে করে রাখছি, উপরে আমরা সেল করি, উপরে আমাদের ক্যাশ কাউন্টার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আমি একটু ঘুরতেছি, পরবর্তীতে এসে আর কি কেনাকাটাতে নামবো। Thank you. এই হলো আকিজের যেই শোরুমটা, আমার কাছে ভালোই লেগেছে। তাদের উপরেও আরো ডিসপ্লে আছে। তো সেই ছেলেটা খুবই ভালোভাবে সে বর্ণনা দিল তাদের প্রোডাক্ট সম্পর্কে, আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছেন। আর এইখানে যে রুটি মেকার গুলো তারা নিয়ে কাজ করছে, রুটি মেকার গুলো আসলে ক্লায়েন্ট নেই, তারা দেখাতে পারছে না। রুটি মেকার এখান থেকে নিতে পারেন।
যারা ইজিলি নিজেদের ওয়াইফকে শান্তিতে রাখতে চান রুটি মেকার নিয়ে দিয়ে দিতে পারেন, ইজিলি রুটি বানাতে পারবে আর কি। তা আমি পিছনের জায়গা থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা সামনের দিকে চলে যাব। এই হলো টাস্ক টার্কিস গ্র্যান্ড বাজার। টার্কিস গ্র্যান্ড বাজার আপনারা জানেন, এটা একটা ভাইরাল প্লেস। এখানে মোটামুটি মানুষের প্রচুর একটা আনাগোনা বেড়ে যায় যতক্ষণ যত বেলা বাড়ে আর কি। এইদিকে আছে ডিজনাই ইটালি, ইটালিয়ান মনে হচ্ছে প্রোডাক্টগুলো তারা বিক্রি করছে। আর এইখানে হচ্ছে ফারাসি ফেব্রিক্স, ফারাসিদের ফরাসি মানে ফ্রান্সের একটা নাম চলে আসে। আর এইখানে হচ্ছে সিফা এন্টারপ্রাইজ, যেখানে ব্লেজার লটস অফ কালেকশন আছে। ব্লেজার আঠারোশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা তারা অনেক কি করছে। আর এখানে আছে ইরানি কার্পেট, ইরানি কার্পেট গুলো আপনারা দেখতেই পাচ্ছেন, ইরানি কার্পেট।
এরা কিছু কঠিন কাম না।
তো মেলার প্রাঙ্গণ থেকে আমরা যেহেতু আপনাদের সাথে ঘোরাফেরা করলাম সকালবেলা, আপনারা আমাকে ভালোবাসা সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। আমি মেলার একদম পিছনের সাইডে, মেলার সকালবেলা লোক না থাকার কারণে একটু জায়গাটা ফাঁকা, সেই ফাঁকা জায়গাতেই ঘোরাঘুরি করলাম আপনাদের সাথে। তো এইখানে আরেকটা স্টল ঝটপট, ঝটপট আসলে আগে দেখিনি কখনো, ঝটপটের এটা দেখে নেন স্টলটা, ঝটপট। সুন্দরভাবেই তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, তো খাওয়া দাওয়া চলছে আর কি এখানে। এইদিকে আরো কাজ চলছে, মানে এই স্টলগুলো এখনো কমপ্লিট হয় নাই। মেলার প্রাঙ্গণ মানে যত বছর আগে বিগত বছরগুলোতে যেভাবে হিট করেছিল, এই বছর মনে হচ্ছে আরো বেশি ভালোভাবে হিট করবে, কারণ রাস্তাঘাট খুবই ক্লিয়ার, একদম পরিষ্কার রাস্তা। মেলায় কিভাবে আসবেন আমি ভিডিওতে প্রথমেই একটু জানিয়ে দিব আপনারা কিভাবে আসবেন মেলাতে। যদি আমি ম্যাপের মধ্যে জানিয়ে দিব কিভাবে সহজে আপনারা মেলায় আসলে একদম হ্যারেস ছাড়া মেলাতে অংশগ্রহণ করতে পারবেন।